হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন কত কিউট এই ড্রেসগুলো। যেহেতু প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কিন্তু আপনারা এই কোর্সেট, সুতির এই কোর্সেটগুলো কিন্তু পরতে পারেন। অনেক সুন্দর, এত কালারফুল এবং এত মানে লাইট কালারগুলো আছে। মানে এই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন যে কত সুন্দর সুন্দর কালেকশন আছে এই ভিডিওটাতে। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হলো SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. তো চলুন ওনাদের নতুন প্রোডাক্টগুলো আমরা দেখা শুরু করে দিই। ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাবো সেটা হলো কমলা এবং হচ্ছিল ব্লুর একটা কম্বিনেশন। এত কিউট ড্রেসটা, অসম্ভব সুন্দর। নেক পোর্শনটাতে দেখেন কলারওয়ালা থাকবে এবং এখানে কিন্তু প্রচুর একদম স্টোন বসানো আছে, এই যে এখানে এরকম থাকবে, ঠিক আছে। আর হাতাটা হবে হলো ঠিক এই যে এরকম, এখানে কিন্তু পাইপিং দেওয়া আছে। দেন এই দেখেন পুরো অল বডিটা দেখেন এই যে এরকম একদম শার্ট প্যাটার্নে করা, নিচে কিন্তু এরকম গোল করে করা। হ্যাঁ, এই দেখেন, এই যে খুবই সুন্দর। সাথে কি থাকছে? সাথে কিন্তু আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি এক কালারের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর, মানে খুবই কিউট।
গাড়ি কি যেন কি।
সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট থাকছে। নেক্সট কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছিল সবুজের মধ্যে। হ্যাঁ, এটা নেক পোর্শনটা এরকম এরকম হবে। হ্যাঁ, খুবই সুন্দর। এই দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা দেখি। আচ্ছা, এটা হলো সুন্দর একটা হোয়াইটের মধ্যে, যেহেতু সব আপনার গরম পড়তেছে, এই ধরনের কালারফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ওয়াও, নাইস কিন্তু ভিউয়ার্স, দেখেছেন অনেক সুন্দর। এবং দেখেছেন পুরো এই জায়গাটাতে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে। হ্যাঁ, আর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন, এই যে প্যান্ট কাটিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। নেক্সট কালেকশনে চলে যাব ভিউয়ার্স। নেক্সট কালেকশনটা দেখেন, এটা কিন্তু কটন ড্রেসের উপরে, মানে কটন কাপড়টা কিন্তু কটন, নেক পোর্শনটা একদমই হচ্ছিল ভিয়ের মধ্যে এবং খুব কিউট করে দেখেন এখানে স্টোন বসানো আছে এবং নিচের প্যানেলটা দেখেছেন ঠিক এরকম আছে। আর হাতাটা হবে হলো ঠিক এই যে এরকম। এই দেখেন পার্পল কালারের মধ্যে, এটার সাথে একটা কি পাচ্ছি আমরা, প্যান্ট কাটিং। হ্যাঁ, এই যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর কটনের মধ্যে পরে খুবই আরাম পাবেন, সফট। এটারই আরেকটা কালার ব্ল্যাক আছে। এই দেখেন, এগুলো কিন্তু সব কটন, ঠিক আছে। এই যে এটা দেখেন, এই ব্ল্যাকটা, এই যে যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, যারা এখন এই ড্রেসগুলো সবগুলোই কিন্তু হচ্ছিলো 36 থেকে 46 বডি আপনারা কিন্তু পরতে পারবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা। হ্যাঁ, এই দেখেন সাথে কিন্তু একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন এই পার্পল কালারের মধ্যে ব্ল্যাকটা, এটাও দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো প্রাইস হচ্ছিলো 1250 টাকা করে, কটনগুলো 1250 টাকা করে। ভিউয়ার্স, এটা কিন্তু অনেক অনেক দামি এই যে এইটা। তারপর আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি 1250। দেন এই যে এটা দেখেন, টু পিসেরটা, এই যে গলার পোর্শনটা দেখেছেন কত সুন্দর, এ দেখেন। আর হাতাটা দেখেন, এই যে হাতাটা। দেন এই যে এটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে একটা পায়ের করা আছে, আর এটার সাথে ম্যাচিং করা একটা প্যান্ট। এই দেখেন আফগানি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা 1250 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো 1450 টাকা করে, কিন্তু এবারে অফার, বিশাল একটা অফার দিচ্ছি, মাত্র 1250 টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আফগানি টু পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 1250 টাকায়। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস, মানে একদম হচ্ছে যেহেতু সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে কিন্তু তোমরা এই ড্রেসটা নিতে পারো। এত কিউট। নেক পোর্শনটাতে দেখো একদমই হচ্ছিল এভাবে কাজ করা আছে। দেন হাতার পোর্শনটাতে দেখো কত সুন্দর করে একটা লেস বসানো, অনেক কাটওয়ার্ক একটা লেস বসানো আছে। দেন এই দেখো নিচের প্যানেলটা দেখো এত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এই যে প্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দেখেছো? সাথে কিন্তু তোমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই যে এটা দোপাট্টাটা হবে, এই যে দোপাট্টার নিচেও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে। এগুলো ফ্রি সাইজ, একদমই সফট কটন। হ্যাঁ, এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটারই আরেকটা কালার হচ্ছিল হোয়াইট কালার। এগুলো প্রাইস হচ্ছে হলো 1450 টাকা করে। ফ্রি সাইজ 36 থেকে 46 বডি আপুরা কিন্তু পেয়ে যাবেন।
এখন হজে যাবে না অনেকে, আপু হজে।
ভিউয়ার্স, সাদাটা দেখেছেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, হজের জন্য হলেও কিন্তু নিতে পারেন। সামনে কিন্তু অনেকে হজে যাবে, তো সাদা ড্রেস নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। প্রাইস হচ্ছিল 1450 টাকা। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কিন্তু। নেক্সট কালেকশন দেখি ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই নতুন একটা কালেকশন চলে এসেছে, টু পিসের কালেকশন। এটাও কিন্তু জামা এবং প্যান্ট, এটাও কিন্তু আপনাদেরকে আমরা খুব বড় একটা অফারে দেবো। এগুলো কিন্তু কমপক্ষে হচ্ছিল 1450 টাকা করে। দেন এই দেখেন কলার পোর্শনটা এভাবে, নেক পোর্শনটা এরকম থাকবে। দেন এই দেখেন অল বডিটাতে কিন্তু ঠিক এরকম ছিটানো ফুল দেওয়া থাকবে। এবং হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু এত সুন্দর। দেখেন এই যে এখানে কিন্তু ফাড়া আছে, ঠিক আছে। দেন এই পর্যন্ত, এই দেখেন এই পর্যন্ত ফাড়া দেওয়া আছে এই। এবং সাথে কিন্তু সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 1450 করে আমাদের হচ্ছিল নর্মালি। দেন আপনারা কিন্তু এই ভিডিও থেকে যারা যারা দেখে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। এই নতুন এই কালেকশনটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইসে। যারা ঈদের জন্য অফার চাচ্ছিলেন তাদের জন্য। এটা দেখেন, এটা কত সুন্দর, প্রাইস হচ্ছিল মাত্র 1250 টাকা করে।
এটা কালারটা
আরেকটা আছে, এটার আরেকটা কালার ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, ঠিক আছে? এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সাথে একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, তার সাথে আরেকটা কালার দেখাবো, মিষ্টি বেগুন, সরি পিঙ্ক কালার, এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু সব কয়টাই 1450 টাকার প্রোডাক্ট, বাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। সাথে কিন্তু সুন্দর একটা প্যান্ট পিস থাকছে, এই দেখেন প্যান্ট কাটিংয়ের একটা প্যান্ট থাকছে। দেন ব্ল্যাকটা দেখেন, এগুলো কিন্তু সবগুলোই 1450, বাট আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখে পারচেস করবেন তারাই পাবেন একমাত্র 1250 টাকা করে। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন একদমই বাটিকের মধ্যে অনেক সুন্দর হাতে কাচচুপি কাজ করা আছে। দেখুন এখানেও কিন্তু খুব সুন্দর এক পকেট করা আছে এবং এই দেখেন একদম বাটিক প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছিল একটা প্যান্ট পিস। এই যে একদমই আফগানি প্যান্ট পাচ্ছি।
আফগানি
হ্যাঁ, এগুলো সব ফ্রি সাইজ, 36 থেকে 46 বডি আপনারা সবাই পরতে পারবেন। এটারই আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, দেখেছেন? এটার সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে, আর এগুলোর প্রাইস কিন্তু 1450 টাকা ছিল, আপনারা অফারে পেয়ে যাচ্ছেন অনলি ফর 1250 টাকা করে।
ঈদ উপলক্ষে,
অনলি ফর 1250 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খুব সুন্দর।
ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এই যে এটার কলারে কিন্তু প্রত্যেকটা কিন্তু কলারে এইভাবে কাটওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। 1250 টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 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 সরি 1250 টাকা, 1450 টাকা প্রোডাক্ট পাচ্ছেন 1250 টাকায়।
এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এটা হচ্ছে যারা প্যান্ট নিতে চান না ভিউয়ার্স, এটা হলো আরেকটা কালার। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর দোপাট্টা। দোপাট্টা একদমই নামাজি ওড়নাই দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যারা প্যান্ট দরকার নেই, জামার ওড়না চাচ্ছেন তাদের এটাও কিন্তু 1450 টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1250 টাকা। এটারই আরেকটা কালার হচ্ছে হলো এই যে এটা ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছিল তারই আরেকটা কালার।
ওড়নাগুলো তো সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, নামাজি ওড়না। ভিউয়ার্স, যারা হচ্ছে হলো কলারওয়ালা পছন্দ করেন না, গোলের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারেন। এটা গোল গলার ভিতরে এই যে হাতাটা হবে হচ্ছিল ঠিক সুন্দর এরকম কাজ করা আছে। এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও কিন্তু অফারে যাবে। প্যান্টটা দেখি, এই যে এটাও কিন্তু অফারে দেবো, কিন্তু এটা জাস্ট থাকবে হচ্ছিল কোরবানি ঈদ পর্যন্ত। এই অফারটা থাকবে শুধু কোরবানি ঈদ পর্যন্ত। এটারই আরেকটা কালার, ইয়েলো কালারটা, এটা দেখেন প্রাইস হচ্ছে হলো 1450 টাকা ছিল। যারা যারা নেবেন ভিডিও দেখে আমার চ্যানেলটা দেখে তারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। সাথে কিন্তু ভিউয়ার্স একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন খুব সুন্দর। নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। সবগুলোই কিন্তু আজকে কটনের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে থাকছে হচ্ছিল একটা প্যান্ট পিস, খুব সুন্দর। ও এই কালারটা কিন্তু খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু খুব কিউট। দেখেন ফ্লোরাল প্রিন্টটা, দেন হচ্ছিল হাতে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে। এটা কিন্তু অনেক কিউট। সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও কিন্তু অনেক কিউট। দেখেন এই যে প্যান্টটা অসম্ভব সুন্দর, অরেশনে দিয়ে দিবে। এই যে দাও, এই যে এখানে কিন্তু খুব সুন্দর এটা স্টোন বসানো আছে এবং প্যান্টটা দেখেন খুবই সুন্দর।
ওই জায়গাটা একটু
সবগুলো কিন্তু আফগানি প্যান্টের মধ্যে স্টাইল করা, খুবই সুন্দর।
এটারই আরেকটা কালার। ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেছেন, এটা কিন্তু অনেক কিউট, আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন এই যে এটা স্টোন বসানো, হাতে কিন্তু হাতেও স্টোন বসানো এবং প্রিন্ট, সাথে একটা পেয়ে যাচ্ছেন হলো প্যান্ট পিস, এটাও কিন্তু অনেক কিউট একটা। এটা এগুলোর কালারগুলো কিন্তু আরেকটা দেখাচ্ছে, আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। যারা ডট পছন্দ করেন, ডটের মধ্যে দেখেন নেক পোর্শনে কত সুন্দর করে কাজ করা আছে। দেন এই দেখেন ওভারঅল কাজটা দেখেন কত সুন্দর, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস 1250 টাকা, খুবই রিজনেবল করে দিলাম। দেন যা যা নেবেন তাতে নিয়ে নেন, এই গরমে একদম আরামদায়ক একটা অফার পেয়ে গেলেন, খুব সুন্দর। এখানে কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো আছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
Batik print.
আর যারা বাটিক লাভার আছো, যে আমরা একটু কাজ টাজ পছন্দ করি না, তারা কিন্তু এটা নিতে পারো, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস 1250 টাকা করে। এগুলো কোয়ালিটি ফুল, হ্যাঁ এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল ড্রেস, এত সুন্দর দেখো। এটা আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু জোস, অনেক সুন্দর। প্রাইস 1250 টাকা করে। এই কোর্সেটগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তোমরা পরে আরাম পাবা। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাপড় পরে অনেক আরাম পাবা। তো ভিউয়ার্স, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে ওনাদের। ভিউয়ার্স, যারা যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর যারা নতুন নতুন ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4, 19 Eastern Mallika shopping complex, Dhaka. আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চাও তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবে বা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবা। তবে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।